Guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। সকালটা আজকেই আমার এভাবেই শুরু হয়। আজকে খুব লেট হয়ে যাওয়ায় দেখো আমার বিছানা এখনও এরকমই আছে, বিছানা কোনো কিছু গোছানো হয়নি। এখন আমি
বিছানাটা গুছিয়ে নেব ভালো করে। দেখো এখানে আমি ব্ল্যাঙ্কেটটা প্রথমে গুছিয়ে নিচ্ছি ভালো করে। তারপর যে সমস্ত আমার ছেলের কাঁথাগুলো আছে সেই কাঁথাগুলো আমি গুছিয়ে নেব পরপর। বন্ধুরা, আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরকে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো আর আমার পাশে থেকে এভাবেই। এরপর দেখো আমি আমার ছেলের কাঁথাগুলো একে একে সব ভাঁজ করে নিচ্ছি।
এক ছুটকি মেরে আমার বিছানা একদম গোছানো রেডি হয়ে গেছে। আর এখানে আমি ছেলের কাঁথাগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখেছি যাতে হাতের কাছে পাওয়া যায়। আর কিছু আমার কাপড় আরও গোছানোর বাকি আছে, সেগুলোও এখন গুছিয়ে নেবো তাড়াতাড়ি। দেখো এরপর আমি আমার ছেলের জন্য এখানে দোলনা বিছানা রেডি করে রেখেছি। এখন ছেলেকে ঘুম পাড়ায় এখানে শুয়ে দিয়ে তারপরে আমি কিচেনে চলে যাব, কিচেনে কাজ।
এরপর আমি কিচেনে এসে আমার যেগুলো যেগুলো বাসন মাজার বাকি ছিল, কিছু বাসন বেসিনের মধ্যেই ছিল, সেগুলো প্রথম বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। একে একে সব বাসন মেজে নেওয়ার পর সব বাসনগুলোই ধুয়ে নেব এক এক করে। তারপর আমি রান্না বসাই দেব, কারণ এখন রান্না বান্না কোনো কিছু বসাই হয়নি। এরপর আমি বাসনগুলো মেজে একে একে সব কিছু সাজিয়ে রাখছি সুন্দর করে, তাই না? দেখতেও যাতে ভালো লাগে আর হাতে নাগালেও যাতে তাড়াতাড়ি সব জিনিস পাওয়া যায়। তো আমার এখানে বাসন রাখা সব কিছু কমপ্লিট।
এটা আমার ক্লিন করার পর ঠিক এরকম হয়ে গেল। আর এখানে ভাতের আমি ভাতের জন্য আমি জল বসায় দিয়েছি, এই যে এখন চাল ধুয়ে নিয়েছি, এখানে আমি এখন চালটা দিয়ে দিব।
রান্না বান্না সেরে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর আমি একে একে সব ঘরগুলো ঝাড় দিয়ে দিব। প্রথমে সুন্দর করে সব ভালো করে ঝাড় টাড় দেওয়া হয়ে গেলেই আমি এরপর এক এক করে সব রুমগুলো মুছে নেব। যে গাইস, আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে ঝাড় দিয়ে কমপ্লিট করে তারপরে আমি যে ঘরগুলো এক এক করে সব কিছু মুছে নেব, সুন্দর করে চারদিক পরিষ্কার করে নেব।
জানি না আমার ব্লগ তোমাদের কেমন লাগে গাইস, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো এভাবেই। এরপর আমি স্নান সেরে তারপর কিছু কাপড় ছিল সেগুলা শুকোতে দেওয়ার জন্য আমি ছাদে চলে আসছি। এক এক করে সব কাপড়গুলোই আমি এখন শুকোতে দিয়ে দিব। তার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।